বেসিক রিভার্স ইঞ্জিনিয়ারিংয়ের ধারাবাহিকের দ্বিতীয় পর্বে আপনাদেরকে স্বাগতম। আশা করি আপনারা প্রথম পর্বটি ভালো মতো স্টাডি করেছেন। যদি না করে থাকেন তাহলে আগে আপনারা প্রথম পর্বটি স্টাডি করে দেন এখানে আসেন, তাহলে আপনারা অনেক কিছুই বুঝতে পারবেন। কারণ এই পর্বটি সাজানো হয়েছে প্রথম পর্বের উপর ডিপেন্ড করে। প্রথম পর্বে যে বাইপাসিংগুলো করা হয়েছে ওটা না বুঝলে আপনি এখানে এসে প্রবলেম ফেস করতে পারেন। তো প্রথম পর্বে আমরা দেখেছিলাম যে কিভাবে স্টেপ বাই স্টেপ বাইপাসগুলো করা যায়, কিভাবে জাম্পগুলোকে আমরা বাইপাস করতে পারি। তো এখন যেটা আমি আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে কি সিস্টেমেটিক্যাল ওয়েতে কিভাবে বাইপাস করা হয় সেটা আমরা চলুন দেখি যে কিভাবে স্ট্রিং সার্চের মাধ্যমে প্যাচগুলো খুঁজে বের করে বাইপাস করা যায়। তো আমরা যখন ক্লিক করি তখন একটা ইনফরমেশন দেখায় যে ইভ্যালুয়েশন পিরিয়ড ওভার কিংবা রেজিস্টার মি আনরেজিস্টার প্রোগ্রামের ক্ষেত্রে, যেটাকে আমরা ব্যাড বয় বলেছিলাম। তো এই ইনফরমেশনটা খুবই ইম্পর্ট্যান্ট। এটাকে বেস করেই আমরা রিভার্স করে মানে ব্যাকওয়ার্ডসে গিয়ে কোনো রকমের জাম্প, কন্ডিশনাল জাম্প স্টেটমেন্ট থাকলে আমরা ওটাকে বাইপাস করব। সো আমাদের এই ইনফরমেশনটা খুবই ইম্পর্ট্যান্ট। আমাদের প্রথম যেটা করতে হবে সেটা হচ্ছে আমরা এটা লিখে রাখি, evaluation period out of date. Okay, চলুন আমরা ডিবাগারে সেটাকে ওপেন করি। রিভার্স মি, আমাদের হয়তো আগের কোনো ব্রেক পয়েন্ট ছিল, আমরা সবগুলোকে ডিসেবল করে দিই, সবগুলোকে ডিলিট করে দিই। ওকে, দেন প্রোগ্রামটা চালু করি। এটা হচ্ছে আমাদের মেন উইন্ডো, আপনাদের নিশ্চয়ই মনে আছে। এটা সিপিইউ, এখানে রেজিস্টার্স এবং ফ্ল্যাগগুলো থাকে, এটা স্ট্যাক এবং এখানে হ্যাক্স ডাম্প। এটা হচ্ছে প্যান উইন্ডো, যেখানে কিছু ইনফরমেশন দেখায় আমাদেরকে। সো চলুন আমরা যেটা প্রথমে গত পর্বে দেখেছিলাম সেভাবে আমরা ডিরেক্টলি ট্রেস না করে আমরা যেটা করব, আমরা ইনফরমেশন যেটা এখানে পেয়েছিলাম সেটাকে আমরা ইউজ করব। তো সেটা করতে গেলে আমাদেরকে প্রথম যেটা করতে হবে, রাইট বাটন ক্লিক করে আমাদেরকে সার্চ করতে হবে রেফারেন্স টেক্সট স্ট্রিংস, এখানে সব ধরনের রেফারেন্স টেক্সট স্ট্রিংগুলো চলে আসে। আপনাদের যেটা করতে হবে, একেবারে টপে ক্লিক করে দেন রাইট বাটন ক্লিক করে search for text, then copy paste. Case sensitive এগুলোকে অফ করে দিবেন, তাহলে আপনার যদি কোথাও ভুল হয়েও থাকে সে আপার কেস লোয়ার কেস এসব হিসেবে বের খুঁজে বের করে ফেলবে। ওকে দিলে আমাদেরকে এখানে নিয়ে এসেছে। এখানে আমরা যেহেতু খুব অল্প কিছু টেক্সট স্ট্রিং আছে, যার কারণে এখানে ডিরেক্টলি খুঁজে পাচ্ছি, দেখানো খুঁজে পাচ্ছি, কিন্তু যখন অনেকগুলো টেক্সট স্ট্রিং থাকবে তখন স্পেসিফিক কোনো টেক্সট স্ট্রিং খুঁজতে হলে আমাদেরকে এইভাবে খুঁজতে হবে। সো আমরা যেটা করব সেটা হচ্ছে কি ডাবল ক্লিক করব। ডাবল ক্লিক করলে আমাদেরকে সেই টেক্সট স্ট্রিংয়ে নিয়ে যাবে। দেন আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে কি এর আগে কোনো কন্ডিশনাল জাম্প আছে কিনা সেটা আমাদেরকে দেখতে হবে। এখানে একটা কন্ডিশনাল জাম্প আসছে ঠিক আগেই, এখানে গ্রেতে দেখা হয়েছে, দেখানো যাচ্ছে যে আমরা জাম্পটা নিলে কোথায় যাবো এবং জাম্পটা না নিলে কোথায় যাবো, আপনাদের নিশ্চয়ই মনে আছে। সো আমাদের যেটা করতে হবে, এই জায়গাতে একটা ব্রেক পয়েন্ট সেট করতে হবে। এটা ব্রেক পয়েন্ট সেট করবেন আপনারা এখানে ক্লিক করে এফ টু, এফ টু চাপ দিলে আপনাদের ব্রেক পয়েন্টটা সেট হবে। ব্রেক পয়েন্ট মানে হচ্ছে কি আমি যখন প্রোগ্রামটা চালাবো ঠিক ব্রেক পয়েন্টে এসে সে থেমে যাবে, আমাদের পরবর্তী নির্দেশের জন্য সে ওয়েট করবে। চলুন আমরা তাহলে চালু করি। দেখুন এই জায়গায় এসে সে থেমে গিয়েছে। আমরা যেটা করেছিলাম গত পর্বে আপনাদের নিশ্চয়ই মনে আছে যে জিরো ফ্ল্যাগটাকে জিরো করে দিলে আমরা এই ব্যাড বয়টাকে বাইপাস করতে পারবো। ওকে, এখন আমাদের এটা বাইপাস হয়ে গিয়েছে। এবার আমরা এটাকে এই জায়গা থেকে রান করি। রান করলে দেখুন আমাদের আরও একটা মেসেজ এসেছে, যেটা হচ্ছে কি key file not valid, sorry, তার মানে কি আমাদের অন্য কোথাও আবার চেক করতে হবে। সো আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে কি এটাকে আবার লিখবো কি ফাইল পার্শিয়াল স্ট্রিং লিখলেও হবে, not valid. ওকে, চলুন আমরা আবার রিস্টার্ট করি প্রোগ্রামটাকে। ব্রেক পয়েন্টের সুবিধা হচ্ছে আপনি যতবারই রিস্টার্ট করবেন আপনাদের সেই ব্রেক পয়েন্ট পর্যন্ত সেই ব্রেক পয়েন্টগুলো থেকে যাবে, যার কারণে আপনি ধাপে ধাপে প্রোগ্রামটাকে ডিবাগ করতে পারবেন, আপনাকে হাইলাইট করে দেখানো দেখাবে। সো আমরা এখন যেটা করব সেটা হচ্ছে কি আবার সার্চ করব all reference text strings top, then search for text not valid. Okay, আমাদেরকে সেই কি ফাইল not ভ্যালিডে নিয়ে যাচ্ছে। আমরা আবার এখানে ডাবল ক্লিক করব। এবার আমরা দেখব এর আগে কোথাও কোনো কন্ডিশনাল জাম্প আছে কিনা। সো আমরা আগে যাই, পুশ। এখানে একটা ইন্টারেস্টিং জিনিস দেখেন, এখানে দেখানো হচ্ছে যে জাম্পস ফ্রম, এই জায়গাতে কয়েকটা লোকেশন থেকে আমাদের এখানে একটা জাম্প আসছে। সো এখানে ভার্চুয়াল অ্যাড্রেস সহ আপনাদেরকে দিয়ে দেওয়া হয়েছে four zero one zero B two.
আপনারা এই জায়গাতে খেয়াল করবেন four zero one zero B two. দেখুন এখানে একটি জাম্প আছে, যে জাম্পটা আমাদেরকে আর একটা ব্যাড বয় সেকেন্ড ব্যাড বয়ের কাছে নিয়ে যাচ্ছে। সো আমাদের যেটা করতে হবে যে এর ডিসিশনটা মেক হচ্ছে কোত্থেকে, ডিসিশনটা মেক হচ্ছে এখান থেকে, কন্ডিশনাল জাম্প। সো আপনাদের নিশ্চয়ই মনে আছে যে কন্ডিশনাল জাম্পের ক্ষেত্রে আমরা আগে কি করেছিলাম, জিরো ফ্ল্যাগটাকে ওয়ান করে দেবো। সো আমাদের যেটা করতে হবে, এই পর্যন্ত ডিরেক্টলি জাম্প প্রোগ্রামটা চালানোর জন্য আমাদের এখানে আরেকটা ব্রেক পয়েন্ট সেট করি, সেটা হচ্ছে এফ টু। ওকে, এবার আমরা রান করি। এই জায়গাতে এসেছে। দেন আমরা যেটা করব, জিরো ফ্ল্যাগটাকে জিরো করে দেব। এবার রান করব। রান করলে সে এই জায়গাতে আসছে। এখন আপনারা এখন বুঝতে পারছেন যে আগে আমরা যেটা করেছিলাম সেটা হচ্ছে কি আবার কন্ডিশনাল জাম্পটাকে ফ্লো করানোর জন্য, বাইপাস করার জন্য আমরা জিরো ফ্ল্যাগটাকে জিরো করে দেব। ওকে, এবার সে জাম্পটা নিয়েছে। এখন আমাদের আরও কয়েকটা প্যাচ করতে হবে, সেটা হচ্ছে যে আরও কয়েকটা অ্যাড্রেস দেখেছিলাম আমরা যেখান থেকে আমাদের ব্যাড বয়টাকে জাম্প করে ব্যাড বয়ের কাছে নিয়ে আসছে, সেগুলোকে আমাদের প্যাচ করতে হবে। Zero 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 four zero one zero B F. আমরা দেখি যে বিএফ এ কোনো জাম্প আছে কিনা। ওকে, এখানে আরেকটা জাম্প আছে জে এল, যেটা আমাদেরকে ব্যাড বয়ের কাছে নিয়ে যাচ্ছে। সো আমরা এখানে আরেকটা ব্রেক পয়েন্ট সেট করি। এবার আমরা রান করি। এখন যদি আমরা ফার্দার রান করি তাহলে সে আমাদেরকে ব্যাড বয়ের কাছে নিয়ে যাবে। সো আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে কি এখানে অ্যাস ফ্ল্যাগ যেটা আছে সেটাকে জিরো করে দেবো। অ্যাস ফ্ল্যাগটাকে জিরো করে দিলে দেখুন যে জাম্পটা সে আর নেবে না, সে এটাকে গ্রে করে দিয়েছে। এবার আমাদের আরও সার্চ করি, আরও অ্যাড্রেস আছে four zero one zero D six. চলুন four zero one zero D six লোকেশনে যাই। ডি সিক্স, দেখুন এখানে আরও একটা জাম্প আছে। সে এখান থেকে প্রসিড করে সে কিন্তু এখানেই আসতো। আমরা এই জাম্পটাকেও বাইপাস করতে হবে। সো যেটা করতে হচ্ছে সেটা হচ্ছে যে এফ টু। এবার আমরা রান করি, এই পর্যন্ত এসেছে। দেখুন এখান থেকে আমরা যখন বাইপাসটা করেছিলাম তখন সে এই জায়গাতে এসে আবার জাম্পটা নিয়ে এখানে আসতো। সো আমাদের যেটা করতে হবে, এই জাম্পটাকে আমাদের বন্ধ করতে হবে, অ্যাস ফ্ল্যাগটাকে জিরো করতে হবে। এবার দেখুন সে আমাদেরকে এখানে আনবে, যেটা আমাদেরকে গুড বয়ের কাছে নিয়ে যাবে। রেড অ্যারোটা ফলো করুন, এই যে চলুন আমরা রান করি।
তার মানে আমরা আমাদের প্রোগ্রামটা প্যাচ করেছি। আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমরা কিভাবে ব্যাকওয়ার্ডসে গিয়ে প্রোগ্রামটাকে প্যাচ করতে পারি। সেই ইনফরমেশন, যে ইনফরমেশন আমাদের প্রথমে দেখিয়েছিল যে এরর মেসেজ, সেই এরর মেসেজ দিয়ে। চলুন আমরা এখন প্রোগ্রামটাকে প্যাচ করি। আপনাদের নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে গত পর্বেই দেখেছেন কিভাবে প্যাচটা করতে হয়। সো আমরা আবার দেখি। সেই সাথে আরেকটা নতুন জিনিস শিখেছেন, সেটা হচ্ছে কি ব্রেক পয়েন্ট সেট করা। এখন ব্রেক পয়েন্টগুলো হাইলাইট করা আছে, আমাদেরকে জাস্ট যেটা করতে হবে সেটা হচ্ছে কি ব্রেক পয়েন্টের উপর ক্লিক করে অ্যাসেম্বল করতে হবে। এটা হচ্ছে ব্রেক পয়েন্টের সুবিধা, আপনাকে হাইলাইট করে দেবে কোথায় কোথায় প্যাচ করতে হবে। পার্মানেন্টলি প্যাচ করার জন্য আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে কি জাম্প, তাহলে সে ডিরেক্টলি প্রসিড করবে। দেন এখানে জে এন জে, সো এই কন্ডিশনাল জাম্পটাকে আমাদেরকে নন কন্ডিশনাল করতে হবে। ওকে, এবার জেল, আমরা এই জাম্পটা নেব না, এই জাম্পটার আমাদের কোনো প্রয়োজন নেই, যার কারণে আমরা যেটা করব সেটা হচ্ছে কি এটাকে নোপ দিয়ে ফিল করে দেব। আরও একটা আছে, এই জাম্পটার আমাদের কোনো প্রয়োজন নেই, সো আমরা এটাকেও নোপ দিয়ে ফিল করে দেব। ওকে, এটা ডিভাইড দুটোটাই জিরো দিয়ে ফিল হয়ে গেছে, নোপ দিয়ে ফিল হয়ে গেছে। ওকে, ঠিক আছে। এবার আমরা যেটা করব, রাইট বাটন ক্লিক করব, then copy to executables, all modification, copy all, right button click, save file. Okay, এখন যেটা করতে হবে সেটা হচ্ছে কি এটাকে সেভ করতে হবে, P A T C H T, okay, patch. চলুন দেখি আমরা, এটা হচ্ছে প্যাচ, এটা হচ্ছে প্রথমটা পারচেস নিউ লাইসেন্স এবং আমাদের প্যাচটা। বুঝতেই পারছেন আপনারা যে প্রোগ্রামটা প্যাচড হয়েছে। আপনারা এটাকে ফার্দার স্টাডি করেন। সামনের পর্বে আমরা দেখাবো কিভাবে নতুন করে কি ফাইল রেডি করতে হয়। আমরা তো এখানে দেখিয়েছি যে আমরা প্রোগ্রামটাকে, ডিবাগারটাকে কিংবা প্রোগ্রামটাকে মনে করিয়েছি যে আমাদের কি ফাইলটা আছে এবং সেভাবে তাকে প্যাচ করেছি। আমরা সামনের পর্বে দেখব যে কিভাবে আমরা একটা নিজেরাই কি ফাইল রেডি করব যাতে করে প্রোগ্রাম ঠিকমতো চলতে পারে, সে মনে করে যে এটাই ভ্যালিড কি ফাইল, যদিও আমাদের কোনো কি ফাইল ছিল না, আমরা সেটাকে রেডি করব। ওকে, সামনের পর্ব পর্যন্ত আমাদের সাথেই থাকুন, স্টাডি করুন, ভালো থাকুন।